তো আমি চাচ্ছি যে একটা ফ্রিতে ফোন নিতে। আজকে আমরা যাচ্ছি ফরিদপুরের মোবাইল মার্কেটগুলোতে, আর উদ্দেশ্য একটাই, দেখবো তাদের মন কেমন, তারা আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিছু দেয় নাকি হাসি মুখে বের করে দেয়। আর আজকে এই চ্যালেঞ্জ দিয়েছে আমাদের বড় ভাই ফাহিম ভাই, আর আমি সেই চ্যালেঞ্জই অ্যাকসেপ্ট করছি।
ভাই তুমি পারবা না। একটা মোবাইল ব্যবসায়ীর কাছ থেকে তুমি কি আশা করো?
কে আমি একটা ফোন আশা করি।
একটা ফোন আশা করো?
হ্যাঁ অবভিয়াসলি, কি বলে, হ্যাঁ আমার দ্বারা এটা প্রমোশন হচ্ছে, সে কেন আমাকে ফোন দেবে না?
একটা ফোন কি তোমাকে ফ্রিতে দিয়ে দিবে?
কি বলেন আপনারা?
আমার মনে হয় না। একটা ফোন সর্বনিম্ন 10,000 টাকায় এখন একটা ফোন পাওয়া যায় না। আমি তোমাকে একটু হালকা করে দেই, তুমি যে কোনো একটা মোবাইল ব্যবসায়ীর কাছ থেকে যে কোনো কিছু সম্পূর্ণতে ফ্রিতে নিয়ে দেখাও।
হ্যাঁ তাইলে তো আমার সাহস হয়ে গেল চ্যালেঞ্জটা।
সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা?
হ্যাঁ অবশ্যই, ইয়েস ইয়েস, তাহলে আমার চ্যালেঞ্জ আমি আবার অ্যাকসেপ্ট করলাম।
তাও আবার মোবাইল ব্যবসায়ীর কাছ থেকে? ঠিক আছে,
তাহলে দেখা যাক
তুমি পারবা না ভাই, চিন্তা ভাবনা করে অ্যাকসেপ্ট করো।
হ্যালো Sabbir যে কি পরিমাণ যে সব দিক দিয়ে ট্যালেন্টেড, এটা আপনি জানেনই না। তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম,
ঠিক আছে গাইস, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে, দেখা যাক কি হয়।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
পারবে না, পারবে না।
তাহলে দেখা যাক কার কথা টিকে।
আচ্ছা, যদি এটা অ্যাকসেপ্ট যদি না হয়, যদি তুমি কমপ্লিট না করতে পারো,
হ্যাঁ 100 কমপ্লিট না করতে পারলে আমি এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি ছেড়ে দেবো আমি বলছি।
গাইস সাক্ষী আপনারা, এ আর কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবে না। এ শেষ, আজকে শেষ, এই ব্লগ আজকে থেকে অফ।
তো কে দেখা যাচ্ছে কি হয়, তাহলে এই ভিডিও সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এসেছি মোবাইল মার্কেটের সামনে, তো এখন চলুন যাওয়া যাক। ভাই এক মিনিট কথা বলা যাবে?
বলো, বলো।
বলা যাবে? বলতেছি কি, ফরিদপুরে আমরা ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও করি, তো আমাদেরকে আজকে হ্যালো ফাহিম ভাই চ্যালেঞ্জ দিছে যে এই মোবাইল মার্কেট থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু নিয়ে দেখুন। আমরা কি আপনার দোকান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু নিতে পারবো?
ফ্রিতে কি কি লাগবে আপনার?
হ্যাঁ কি লাগবে আপনি এখন যেটা দিবেন খুশি, আমাকে সম্পূর্ণ ফ্রিতে কিছু নিতে পারবো আপনার দোকান থেকে? হ্যাঁ পারবো সম্পূর্ণ ফ্রিতে কিছু নিতে?
হ্যাঁ, না দেওয়ার কি আছে ভাই, ব্রাদার না দিলাম, সমস্যা কি?
সত্যি কিন্তু আপনি কিন্তু এরকম একবার সত্যি, পরে আবার বলবেন যে ভিডিও অফ করে দিচ্ছি, ভিডিও অফ করার পরে বলবেন ভাই এটা না, কিন্তু এটা সত্যি আপনি এখানে ক্লিয়ার করে দিবেন।
হ্যাঁ দিলাম, কি লাগবে আপনার?
পারবেন সম্পূর্ণ ফ্রিতে কিছু দিতে? আপনি খুশি হয়ে যেটা দিবেন।
এটা শপিং ব্যাগ দিয়ে দেওয়ান, সমস্যা।
শপিং ব্যাগ কি এটা কি ফ্রিতে দেওয়া জিনিস হলো?
হ্যাঁ, ওটা ফ্রিতে দে, তাহলে আমার কেনা জিনিস না, আমি ওটা ফ্রিতে দিব, সমস্যা কি?
আপনার দোকানে কি এগুলো শপিং ব্যাগ কেমন?
আপনি ভিডিও বানাইতে,
না আপনার দোকানে ওইগুলো তার বিক্রি করেন না, আপনি বিক্রি করেন যেগুলো সেগুলো দিবেন আমাদের।
হ্যাঁ, ওটা তো আমি কিনে আনছি, ওটা তো আর আমার ফ্রি দেয় না বেটারা, ফ্রি দিছে আমাকে।
ফ্রি না দিলে আপনি তো ওগুলো বিক্রি করতেছেন না ভাই, আপনি বুঝতেছেন না আপনার দোকানে যেগুলো প্রোডাক্ট আসলে আপনি এগুলো বিক্রি করেন, ওগুলোকে আমাকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া সম্ভব?
সেইগুলো তো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া সম্ভব না, না না, ওগুলা ফ্রিতে দেওয়া সম্ভব না।
সম্ভব না। না আমি সেটাই বলছি, ওইগুলোকে আমাকে ফ্রিতে দেওয়া সম্ভব না তাহলে? আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ ভাই, আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে তার মানে কিছু দিচ্ছে না। তো চলুন অন্য কোনো দোকানে যাওয়া যাক, আসুন। তো বন্ধুরা চলুন দেখা যাক এরপরের দোকান থেকে আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কি দেয়। সর্বপ্রথম দোকান থেকে তো না করে দিল। ভাই এক মিনিট কথা বলা যাবে?
জি বলেন।
ভাই আমরা এই ফরিদপুরে ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও করি, তো আজকের এই ভিডিও চ্যালেঞ্জটা আমাদের একটা বড় ভাই চ্যালেঞ্জ দিয়েছে যে মোবাইল মার্কেট থেকে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো কিছু নিয়ে দেখো। আমরা কি আপনার দোকান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু নিতে পারবো?
পারবেন?
পারবো?
জি পারবেন।
তাহলে দেখ আমাদের দেন দেখি সম্পূর্ণ ফ্রিতে আপনি কি দেন ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ভাই আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। ভাই আমি আগে বলছি কিন্তু যে যে কোনো প্রোডাক্ট দিতে হবে যেগুলো আপনি সেল করেন, জি সেগুলো দিবেন।
জি জি।
তো ভাই আমাদের সম্পূর্ণ ফ্রিতে দিতে যাচ্ছে, দেখা যাক কি দেয়। ভাই এটা কি ভাই?
সাননাইয়ের কেবল।
যাই দেখ যেটাই দেখ, এটা তো সেল করে তাদের প্রোডাক্ট দিছে তো আমাদের, তার মানে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হতে যাচ্ছে। তো ভাই আমরা আসি দাদা।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, তো বন্ধুরা আমার এই ছোট একটা কেবলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হচ্ছে না আমি মনে করি, কারণ একটা কেবলই তো। তো আমি চাচ্ছি যে একটা ফ্রিতে ফোন নিতে, তো দেখা যাক কোনো দোকানদার আমাকে ফ্রিতে ফোন দেয় নাকি। আসুন ভাই, এক মিনিট কথা বলা যাবে? যে পারমিশন দেন বলা যাবে?
জি, হ্যাঁ বলা যাবে।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও করি, আমাদেরকে র্যান্ডম মানুষরা কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে আর নানান ধরনের চ্যালেঞ্জ দিয়ে থাকে। তো আজকের চ্যালেঞ্জ আমাদের যে মোবাইল মার্কেট থেকে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো কিছু নেওয়া। এখন আমরা কি আপনাদের এই মোবাইল মার্কেট থেকে কি সম্পূর্ণ ফ্রিতে যে কোনো কিছু নিতে পারবো?
আসলে আমি ওইভাবে দেই না, যেহেতু আপনার একটা চ্যালেঞ্জিং, তো এই চ্যালেঞ্জিংটা আপনার পূরণ করার জন্য আপনাকে অবশ্যই সাপোর্ট দিব।
হ্যাঁ, সাপোর্ট দিবেন?
জি,
সাপোর্ট দেওয়া মানে কি আমরা বুঝতেছি না কিন্তু ভাই, আমাদের পুরোপুরি ক্লিয়ার করে দিলে আমাদের ভালো হয়।
ওই সাপোর্ট দেওয়া বলতে যেহেতু তোমরা একটা চ্যালেঞ্জিং নিচ্ছ, তো সাধারণত তোমাদের ইচ্ছা পূরণের ক্ষেত্রে ইনশাল্লাহ তোমাদের মানে চ্যালেঞ্জ কমপ্লিট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, কি আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করে দেবেন এই তো? সত্যি ভাইয়া?
হ্যাঁ সত্যি।
তো আমাদের ভাইয়া আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট করে দিবে। যে কোনো চ্যালেঞ্জ বলতে আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিচ্ছে। তাহলে দেখা যাক ভাই আমাদেরকে কেমনে কি কমপ্লিট করে দেয়। তো ভাই আমাদের চ্যালেঞ্জটা এখন কমপ্লিট করে দেন।
জি আচ্ছা, তাহলে চলো আমি তোমাদেরকে কিছু মানে ফাস্টফুডে চলো।
ফাস্টফুডে আজকে এই দোকান থেকে এখন আমাদের ফাস্টফুডে নিয়ে যাবেন?
জি চলো।
সত্যি ভাই এটা?
হ্যাঁ অবশ্যই।
ভাই তাহলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হতে যাচ্ছে, আমাদের ফোন লাগবে না ভাই, আমরা খাইতে পছন্দ করি ভাই। তাহলে চলুন খাওয়া যাক ফ্রিতে। ভাই এই প্রথম আমাদেরকে কেউ একটা দোকান থেকে সাথে করে নিয়ে যেয়ে কিছু খাওয়াচ্ছে না কি করছে আমি এখনো বুঝতেছি না। ভাইয়া বলছে ফাস্টফুডের দোকানে যাবে, তাহলে হয়তো বা ফাস্টফুডের দোকানে মনে হয় আমাদের নিয়ে যাচ্ছে আর কি। অনেক খুশি লাগতেছে যে কেউ আমাদেরকে দোকান থেকে আমাদের সাথে করে নিয়ে এসে আমাদেরকে আর কি ফ্রিতে খাওয়াচ্ছে। তো আমাদের আজকে চ্যালেঞ্জ ছিল যে মোবাইল মার্কেট থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু নেওয়া বা খাওয়া। তো আমার মনে একটু অন্যরকম ধান্দা ছিল যে কোনো ফোন টোন হলে আমার একটু আরো ভালো লাগতো, বাট তারপর আমি কিন্তু ফ্রিতে খাইতে পছন্দ করি। তো খাইতে যেহেতু পছন্দ করি, তো ভাই আমাদের ফ্রিতে দুইটা শর্মা দিয়ে দিছে। তো আমি এতে আমি অনেক খুশি যে ফ্রিতে তো চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে পেরেছি। আর হ্যালো ফাহিম ভাইকে আমরা দেখাই দিছি কিন্তু। আর দেরি না করে খাওয়া যাক খাবারটা।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল, কত মজা ছিল এই খাবার।
ভালো কথা, আমার এই ভিডিওতে একজনকে আমার আনা কথা ছিল, বাট তাকে আমি আনতে পারিনি ভাই, দুঃখিত। রঞ্জু ভাইকে বলছি, রঞ্জু ভাই আমাকে গতকালকে রাত্রে বলছিল যে তোর একটা ভিডিওতে আমাকে নিস, তাও আবার সেদিনকে ফ্রিতে খাস। বাট দুঃখিত ভাই, আমি কথা দিলাম ভাই পরের ভিডিওতে আপনাদেরকে নিব, তো কিছু মনে করেন না ভাইয়া।
তো আমরা ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাবো যে ভাইয়া আমাদেরকে এই চ্যালেঞ্জটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিয়েছে। ভাইয়া হয়তো এই চ্যালেঞ্জটা আমাদের কমপ্লিট না করে দিলে আমাদের আজকের এই চ্যালেঞ্জটা কমপ্লিট হতো না। তো ভাই আমি আবার আপনাকে ধন্যবাদ জানাই যে ভাই আপনি আমাদেরকে,
ধন্যবাদ তোমাদেরও, আমি মানে এই ট্রিটটা মানে তোমাদের দিতে পারলাম এবং কি তোমাদের চ্যালেঞ্জিং পূরণ করতে পারলাম।
ভাই এর জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিয়েছেন আর আমি ফাহিম ভাইয়ের দেওয়া চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি। তো ভাই আমরা আসি হবে, আবার দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, Bye bye.
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া। তো বন্ধুরা আমি কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি, আর আমি অবশ্যই বলবো হ্যালো ফাহিম ভাই, আপনি কিন্তু এই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি আপনার দেওয়া চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করছি। তো যেহেতু ভিডিও কমপ্লিট হয়ে গেছে তাই আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আর এরপরে কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করবো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে কমেন্টটা তাহলে ভিডিওটা করার চেষ্টা করবো। তো বন্ধু সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সবার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।